বেশ কয়েকদিন ধরে ওয়েদারটা এতটাই খারাপ যাচ্ছে যে শরীরটা একটু খারাপ, তার জন্য আজকের একটু টক ঝাল খেতে মন চাইছিল। আর বাড়িতে সেরকম টক করার জন্য কিছু ছিল না, আঙুরগুলোই ছিল। তাই আঙুর দিয়ে আজকের আমি টক ঝাল মাখা বানাবো। তার জন্য কয়েকটা আঙুর নিয়ে ধুয়ে আঙুরগুলোকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আঙুরের ওপরে আমি সামান্য লবণ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি আমি একটু লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর কাসুন্দি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আঙুরগুলোকে। আঙুর মাখা একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর ওপরে ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তেমনি টেস্টি। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।